তো যারা ভাবছো যে বাড়িতে সাবমারসাল বসাবো জলের জন্য, তোমার ভিডিওটা পুরো দেখো, তোমরা সব কিছু বুঝতে পারবে টোটাল কত খরচ হয়েছে, কী কী লাগবে, কখন কোনটা আনতে হবে এবং কীরকম ব্যবস্থা নিতে হবে, সব কিছু ঠিকঠাক হবে, তোমাদের পুরো ডিটেলসে বলে দেবো। ভিডিওটা পুরো দেখবে এবং সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, ঠিক আছে? তো প্রথমেই আমরা মিস্ত্রি ডেকেছিলাম, কারণ মিস্ত্রি এগুলো বসাবে। তা আমাদের মিস্ত্রি চার্জ নিয়েছিল প্রায় ছ হাজার টাকার মতন, এবং তোমাদের কত চার্জ নেয় সেটা কমেন্টে জানাও। তো মিস্ত্রিরা বলেছিলো যে তিন ইঞ্চি করবে না চার ইঞ্চি করবে। তিন ইঞ্চি করলে একটু চার্জ কম এবং চার ইঞ্চি করলে কিন্তু চার্জ একটু বেশি। কিন্তু বর্তমানে সব থেকে চলছে এখন চার ইঞ্চিটাই চলছে, কারণ তিন ইঞ্চি এখন অনেক পুরোনো হয়ে গেছে, সেই জন্য আমরাও চার ইঞ্চি করে বলেছিলাম। তাই আমাদের ছ হাজার টাকা বিল করেছিল। এবং তারপর তোমাকে যখন কল বসাবে, তোমাকে কিন্তু একটা ভালো জলের সোর্স চাই, মানে তোমার অন্য কারো বাড়ি ঘর থেকে হোক বা তোমার কোনো জায়গা থেকে হোক, মোটরে করে কিন্তু অনেক জল লাগবে, মানে প্রচুর পরিমাণে জল লাগবে, তবেই কিন্তু তোমার এই কাজটা ভালোভাবে হবে। তো জলের ব্যবস্থা ঠিকঠাক করতে হবে। তারপরে তুমি তো জলের ব্যবস্থা ঠিকঠাক না করতে পারলে কিন্তু তোমার কল বসা মানে প্রচুর সময় লাগতে পারে। আর জল যেরকম তুমি সাপ্লাই দেবে সেরকম তোমার কিন্তু গর্ত হবে, কারণ গর্ত করতে গেলে প্রেশার চাই জলের। এবং এই পাইপগুলো দেখতে পাচ্ছ এখন সব আগে মানুষ ঘুরতো, কিন্তু এখন সব মেশিন সাহায্যে করছে, মোটর সিস্টেম করে দিয়েছে। পাইপগুলো নিজে দেখতে পাচ্ছ লাগিয়ে নিচ্ছে মোটরের ব্যবহার করে, এবং তারপরে এগুলো চাপ দেওয়ার মাধ্যমে কিন্তু তোমার গর্ত হবে। তো তোমাদের ওইদিকে কত গর্ত করে জল পায়, লেয়ার পায় কমেন্টে জানাও। আমাদের এদিকে খুব খুব ভালো লেয়ার, খুব কম ফুটেই আমাদের সত্তর আশি ফুট গর্ত করলেই খুব ভালো লেয়ার লেয়ার পাওয়া যায়, মানে খুব সুন্দর জল পাওয়া যায়, একদম চকচকে খাবার জল। তোমাদের কত লেয়ার জল আছে কমেন্টে জানাও। তোমাদের বলবো টোটাল কত খরচা হবে। তোমার ভিডিওটা এখনও দেখছো তারা ভিডিওটা প্লিজ লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করো। তারপর দেখতে পাচ্ছ আমাদের প্রায় সত্তর ফুট গাড়া করা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দারুণ লেয়ার পেয়ে গেছে। মিস্ত্রি বলছে আমরা লেয়ার বুঝি না, তো বলছে এই বালিগুলো বেরিয়েছে মানে খুব সুন্দর লেয়ার হয়েছে। তো তোমাদের ওইদিকেও দেখবে বেশি অনেক দিক আছে যেখানে একশো কুড়ি ফুট দুশো ফুট করতে হয়, তো আমাদের এদিকে সত্তর আশি ফুট করলেই কিন্তু ভাই খুব সুন্দর লেয়ার পাওয়া যায়, কারণ আমাদের এদিকে পাথর এলাকা দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে তারা কিন্তু সমস্ত পাইপগুলো তুলে নেবে, কারণ আমাদের গর্ত করা প্রায় কমপ্লিট। আমাদের ষাটটা পাইপ ভরেছিল, মানে সত্তর ফুট গর্ত করেছিল, এবং সেই পাইপগুলো আস্তে আস্তে তুলছে। তো তারপর কিন্তু আমরা চলে যাবো ভাই মোটর কিনতে, মোটর পাইপ সমস্ত নিয়ে কত খরচা তোমাদের বলবো, ভিডিওটা ভালো করে দেখো এবং তোমরা সব বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এবার কিন্তু চার ইঞ্চি আমাদের গর্ত করার জন্য চার ইঞ্চির যেই মাপটা সেটা কিন্তু হচ্ছে, এবং তিন ইঞ্চি গর্ত করা আমাদের কমপ্লিট, সেই জন্য চার ইঞ্চিটা ভরে যাবে, মোটর কিনতে যাবো। চলে এসেছি আমরা বন্ধুরা মোটরের শোরুমে। কত কি বিল পড়ছে তোমার দেখাবো। হার্ডওয়্যার দোকান চলে এসেছি। তোমাদের কত খরচা হচ্ছে একটা মোটর বসাইতে পুরো তোমার দেখাবো, ভিডিওর পুরো দেখো, লাইক ফলো সাবস্ক্রাইব করে গুটিয়ে দিবে। সঙ্গে তুফান রাজা, ঠিক আছে? শোরুম মোটরের বড় দোকান।
মাল চাপাচাপি চলছে আমাদের মোটরের, পঞ্চাশ ফুট আছে, চার ইঞ্চি মাল দাও, চার ইঞ্চি। তোমার যারা করে চার ইঞ্চি করবে, এখন তিন ইঞ্চি এখন চলছে, এখন সব চার ইঞ্চি করছে। এই দেখো মোটা, খুব সুন্দর পাম্প। কত খরচা বলে তোমার সব জানাবো, ভিডিওটি পুরো দেখো, লাইক ফলো সাবস্ক্রাইব করে দাও, সঙ্গে থাকো। মোটর আছে কেসিআরআই আছে, যেটা সিআরআই এর মতনই, কিন্তু ওর থেকে খানিক খারাপ কোয়ালিটি। আশীর্বাদ আছে, দাম কম, সাড়ে পাঁচ ছ হাজার। টেক্সিমো আছে, আমি নিয়েছি আরাধ্যা মোটর, এদিকে এটা টপ চলছে এখন, এটাই সাড়ে দশ হাজার টাকা দাম নিয়েছে। তোমাদের কত দাম নিয়েছে কমেন্টে জানাও, কেউ যদি মোটর বসে থাকো। ভিডিওটার সঙ্গে দেখো, লাইভ মানে তোমাদের প্রুফ দেখাবো কত বিল হলো, সব কিছু দেখাবো। তো তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ, যারা দেখছো এরকম ভিডিও পেতে হলে। অনেক মোটর আছে এখানে। গ্যাবলিস নিয়ে যেতে হবে যারা কল বসাবে, এই ভুলটা করো না, আমরা নিয়ে যাইনি, সেই জন্য আজকে নিয়ে যেতে এসেছি। তো আমাদের টোটাল বারো ধামার মতো লেগেছিলো গ্যাবলিস, তোমরাও নিয়ে যাবে এগুলো। ফিল্টারের ভেতরে দিতে হবে এই গ্যাবলিসগুলো। এবং তারপর আমাদের কিন্তু মোটরটা ভাই পুরো আনবক্সিং করেছে। মোটরের সাথে একটা মোটরের ভেতরে টি শার্ট ছিল, এর নাম ছিল আরাধ্যা মোটর, যেটা ছিল তিন বছর গ্যারেন্টি, মানে তিন বছরের মধ্যে কিছু হলে পরে কিন্তু কোম্পানি সেটা পুরো নতুন মোটর দেবে। তো আমরা নিয়েছিলাম, দাম নিয়েছিল প্রায় দশ হাজার টাকা, দশ হাজার টাকার মতন। এবং এর থেকে আরও সস্তা মোটর আছে, মোটর যেমন নেবে সেরকম তোমাদের খরচা পড়বে। মোটর আছে তোমার আশীর্বাদ আছে, সাড়ে পাঁচ ছ হাজার হয়ে যাবে। আরও আছে সিআরআই আছে, সিআরআইটা একটু ভালো। আমাদের হচ্ছে আরাধ্যা কোম্পানি মোটর, এটা প্রায় তোমার বলছে তিন বছর গ্যারেন্টি, এবং তিন বছরের পরেও তোমাকে দু হাজার টাকা দিয়ে খরচ তুই দু হাজার টাকা করে দিবে, এবং তোমাকে কিন্তু আবার নতুন বছর মোটর দেবে। সেই জন্য আমরা মোটরটা নিলাম। এবং টোটাল খরচ হয়েছিল আমাদের সমস্ত কিছু নিয়ে, মোটর, পাইপ, যত যা সমস্ত মাল লেগেছিলো মিস্ত্রিরা লিখে দিয়েছিলো। এবং তোমরা জানো যে মিস্ত্রিরা একটু একটু কমিশন মানে রাখে দোকানে, ওটা আমাদেরকে বলবে না। তো যাই করেছিলো আমার দাম কমই নিয়েছিলো সব, সব জিনিসের আমার সব নিয়ে খরচা হয়েছিলো টোটাল উনত্রিশ হাজার টাকা। মানে মালপত্র লেগেছিলো তোমার বাইশ হাজার পাঁচশো টাকার মতন, এবং গ্যাপ লেগেছিলো পাঁচশো টাকা, তাহলে হচ্ছে তেইশ হাজার। আর মিস্ত্রি নিয়েছিলো ছ হাজার টাকার মতন। তা প্রায় টোটাল খরচা হয়েছিলো উনত্রিশ হাজার টাকা। এবং তোমাদের এরকম খরচা হবে, এবং তুমি মোটর যেরকম নেবে সেরকম খরচা হবে। মোটর ভালো মোটর নিলে বেশি খরচা, এবার থেকে দামি মোটর আছে, ক্রোমটন আছে, আরও অন্যান্য কোম্পানি আছে, তোমরা যে মোটর নেবে সেরকম খরচা, বেশি গ্যারেন্টি দেখে নেবে। আমি নিয়েছিলাম তিন বছর গ্যারেন্টি, কারণ মোটর তিন বছরের মধ্যে পুড়ে দিলেও কোনো চাপ নেই, আবার নতুন মোটর পেয়ে যাবো। তো তোমরা এভাবেই নেবে। তো ঠিক আছে, তো তোমার ভিডিও যারা দেখছো তারা সাবস্ক্রাইব করো, এবং ভালো ভালো ভিডিও দেবো, কমেডি, হাসি, মজা, ভ্লগস। তারপর দেখতে পাচ্ছ আমাদের এদিকে পুরো কাজ রেডি, সব পাইপ ভরে দিয়েছে এবং আমাদের ফিল্টার দেয় তোলে, ফিল্টারগুলো দিয়েছে, তারপর পাইপ দিয়েছে, এবং ফিল্টার দিয়েছে আমাদের কুড়ি ফুট, কারণ সত্তর ফুট গর্ত করেছে, এবং তারপরে পঞ্চাশ ফুট দিয়েছে আমাদের ক্যাসিং, তারপর আরও আছে কলম পাইপ আছে। তো তারপরে আমাদের মোটর ভরার কাজ চলছে এখন। তার তার নিয়েছি প্রায় আমরা আশি ফুট নব্বই ফুটের মতো তার নিয়েছি, কারণ আমাদের তার মোটর থেকে আবার বাড়িতে যাবে, সেখান থেকে বোর্ডে কানেকশন করে চলবে। তো আমাদের এখন পুরো পুরো ফিটিংয়ের কাজ চলছে, আমাদের কলম পাইপগুলো ভরছে এবং আমাদের সব দিকেই কাজ পুরো রেডি। তো এই মোটরটা খুবই ভালো মোটর বলছে এখন, নতুন কোম্পানি না কি কোম্পানি জানি না, তোমরা কেউ নিয়ে থাকলে কমেন্টে জানাও। আরাধ্যা কোম্পানি, খুব ভালো মোটর। আমাদের মোটর খুব প্রেশার, মানে জলের সাংঘাতিক প্রেশার। তো তোমরা এভাবেই এই মোটরগুলো কিনতে পারো। তারপর আমাদের দেখতে পাচ্ছি পুরো কাজ শেষের দিকে চলে এসেছে। এবার মোটরের কলটা পুরো ফিট করে দেবে এবং তারপরে চালিয়ে দেখিয়ে দেবে বাস। তো তোমরা দেখে নাও কেমন কী চলছে। এবং তোমরা যদি ভিডিওটিতে কোনো কিছু জানতে চাও তাহলে কমেন্টে জানাও, কমেন্টে তোমাদের রিপ্লাই করবো সবাইকেই। এবং সবাই সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, লাইক করো, শেয়ার করো ভিডিওটা। এবং তারপরে কিন্তু আমরা ভাই মোটর ফিটিংয়ের কাজ পুরো আমাদের রেডি। এটা আমাদের সে তারা একটা সরু মুখ লাগিয়ে দিয়েছিলো প্রেশারটা দেখার জন্য। তো তারপর তোমাদের প্রেশার দেখাচ্ছি কত প্রেশার হবে। তো দেখতে পাচ্ছ আমাদের মোটরটা বসানো পুরো কমপ্লিট। এবং তোমরা এভাবেই বসিয়ে নেবে যারা বসাতে চাইছো। খরচা সব বলে দিলাম, উনত্রিশ হাজার টাকার মতো লাগবে। ভালো মোটর নিলে পরে আরও তিরিশ, একত্রিশ, বত্রিশ, এবং বেশি গর্ত করলে তোমাদের মিস্ত্রিদের সেরকম চার্জ করবে। তোমরা যেমন গর্ত করবে, তোমাদের গর্ত যদি বেশি করতে হয় মিস্ত্রিরা কিন্তু চার্জ বেশি নেবে। তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা হতে পারে টোটাল মোটর এবং সব নিয়ে। তো আমাদের মিস্ত্রিরা কিন্তু এবার সেই স্টার্টারের কাজটা করছে, স্টার্টারটা সেট করে দেবে এবং তারপর আমাদের কিন্তু কাজ চালু হয়ে যাবে মোটর। এবার সুইচ দেবে, দেখে নাও। বা আপনি দেখতে পাচ্ছি কত সুন্দর সাংঘাতিক প্রেশার মোটরের। তো দামি মোটর নিয়েছি এই জন্যই, এই মোটরটা সাংঘাতিক হেভি মোটর, অন্যান্য আশীর্বাদ মোটরের থেকেও ভালো, অনেক ভালো। ওগুলো খুব পাতলা এবং সিআরআইটা ভালো, কেসিআরআইটা ভালো নয়। তোমরা এই মধ্যে কোম্পানির দামি মোটর নেবে, হেভি হেভি দেখে তোমরা একদিন টেকসই করবে। এবং আমাদের আছে তিন বছরের গ্যারেন্টি, তিন বছরের মধ্যে পড়লে কোনো রকমের চাপ নাই, সেই জন্য এটা নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। এবং তোমরা যদি মোটর বসাতে চাও তোমাকে যে কোনো ধরনের ইনফরমেশন চাইলে পরে কমেন্টে জানাও। আমি নতুন বসিয়েছি, তো তোমরা জানতে পারবে কিছু কোনো কিছু হলে কী কী লাগবে সব কিছু তোমরা জানতে পারলে তুমি মিস্ত্রিরা সব জানিয়ে দেবে।